আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির বাহাত্তরতম পর্ব আজকে আজকে আমরা শিখব, মস্ক করব সূরা বাকারা আটষট্টি নম্বর আয়াত। তো এই পর্বগুলো দেখলে আপনি সহি শুদ্ধ করে কোরআনুল কারীম রিডিং পড়ার কৌশল জানতে পারবেন। যেহেতু এখানে বানান করে আমি কি করি, পড়াই। চলুন আমরা শুরু করে দেই। আর যদি এই ভিডিওতে আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا قلوبنا غلف بل لعنهم الله بكفرهم فقليلا ما يؤمنون. ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক লাম পেশ লু, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। ওয়া ক্বালু লাম পেশ লু, পেশের বাম পাশে জজমলা ওয়া মদের হরফ এক আলিফ টান। ওয়া ক্বালু কফ পেশ কু লাম ওয়াও পেশ লু কুলু, বা পেশ বু নুন আলিফ জবর না, পেশের বাম পাশে জজমলা ওয়া মদের হরফ এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। কুলুবুনা গাইন লাম পেশ গুলফ, ফা দুই পেশ ফুন, কিন্তু আমরা এই ফাতে ওয়াকফ করবো, এই জন্য এই তানবিনের উচ্চারণটা আর হবে না, এই ফাটা সাকিন হয়ে যাবে, জজম হয়ে যাবে। গুলফ গুলফ এরকম। ওয়াকালু কুলুবুনা গুলফ, বা লাম জবর বাল, লাম জবর লা, বাল্লা, আইন জবর আ, লা আ, নুন জবর না, লা আনা, হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, লাম খারা জবর ল, ল। দেখেন এটা আল্লাহ, লফজে আল্লাহ। এই আল্লাহ শব্দের লাম খারা জবর লা যে আছে, এটা কোন সময় লা হবে আর কোন সময় ল হবে, পুর হবে কোন সময় আর বারিক হবে কোন সময়। অর্থাৎ তো এই লাম খারা জবর লার পূর্বের অক্ষরে যদি জের থাকে তখন এটা হবে লা, মানে বারিক লা। আর যদি পূর্বে জবর অথবা পেশ হয় তখন এটা ল হবে, পুর হবে। আশা করি বুঝতে পেরেছেন, বারবার বলে আসছি। হুমুল্লাহ, হা পেশ হু, বাল লাআনাহুমুল্লাহ বাদের বি, কাফ ফা পেশ কুফ, বি কুফ, রাদের রি হামিম জের হিম, বি কুফ রিহিম, ফা জবর ফা, কফ জবর ক, ফা ক, লাম ইয়াজের লি, জেরের বাম পাশে জজমলা ইয়া, মদের হরফে কালিফ টান হবে লি, এরকম। ফাকালি, লাম মিম দুই জবর লাম, এই লামে ডাইরেক্ট মিমকে ধরবে, লাম মিম দুই জবর লাম, তানবিনের পরে মিম আসছে, এদগামে মাল গুন্না, একালিফ গুন্না করতে হবে, মিলায় পড়তে হবে, যেমন লাম। আর তাছাড়া এই মিমের উপর তাসদিদ রয়েছে, এই জন্য এই মিমে অটোমেটিকলি একালিফ গুন্না করা ওয়াজিব। অতএব লাম মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান, মা, ইয়া হামজা পেশ ইউ, মিম জের মি, you me, নুন ওয়াও পেশ নো, পেশের বাম পাশে জমলা ওয়া মদের হরফ কালিফ টান, পেশের বাম পাশে জমলা ওয়া মদের হরফ কালিফ টান, you me নু, নুন জবর না, ইউ মি নুন। যেহেতু আমরা ওয়াকফ করবো এই নুনে, এই জন্য নুনটা আর জবরের উচ্চারণ দিবে না, বরঞ্চ এই নুনটা জসমে পরিণত হবে, সাকিন হয়ে যাবে। তো দেখেন পেশের বাম পাশে জসমওয়ালা ওয়াও মদের হরফ, তো মদের হরফের পরে আমরা যদি ওয়াকফ করি, থামি, তখন এই মদটাকে একালিফের জায়গায় তিন আলিফ লম্বা করা জায়েজ যায়, একালিফ লম্বা করলেও হয়, তিন আলিফ লম্বা করা যায়, ঠিক আছে।
وقالوا قلوبنا غلف بل لعنهم الله بكفرهم فقليلا ما يؤمنون।
প্রিয় দর্শক, আশা করছি এই পর্বটা বেশি লম্বা হয় নাই, তো আপনারা উপভোগ করছেন, তো আশা করছি ভালো লেগেছে। এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আবারও বলছি, আপনি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে। তো আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।